এবং ভারতকে ধর্মীয় রাষ্ট্রে পরিণত করার যে চক্রান্ত বিজেপি সরকার করছে, বহুত্ববাদের উপর আক্রমণ করছে, জোর করে হিন্দি চাপিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রের সরকার, তার বিরুদ্ধে মানুষকে জাগ্রত করা, মানুষকে সচেতনতা করা এবং যে স্বাধীনতা সংগ্রামে যে বিজেপির যে কোনো ভূমিকা ছিল না সেটা মানুষকে বোঝানো। ওরা হিন্দি হিন্দু হিন্দুস্থান করতে চায়, কিন্তু আমরা ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোকে রক্ষা করতে চাই। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর যখন এই সংবিধানের প্রস্তাবনা প্রস্তাব হয়, তারপরে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যে সংবিধান, যে আমাদের যে আজকের যে দিন, সেই ঐতিহ্যশালী সেই ছিয়াত্তরতম এই যে দিন, সেই দিন আমাদের আজকে আমরা পালন করছি গোটা ভারতবর্ষ জুড়ে। আমাদের এই সংবিধানের ওপর আক্রমণ, আমাদের এই বহুত্ববাদের ওপর আক্রমণ, এই আক্রমণ ধর্মনিরপেক্ষতার ওপর আক্রমণ, এই ধর্মনিরপেক্ষতার ওপর আক্রমণের বিরুদ্ধে মানুষকে জাগ্রত করা, মানুষকে সজাগ করা এবং যারা ভুলিয়ে দিতে চায় ভারতের স্বাধীনতা সংগ্রামে বামপন্থীদের ভূমিকাকে ভুলিয়ে দিতে চায়, কখনো জওহরলাল নেহেরু বলতে পারেন, গান্ধীজি বলতে পারেন, তারা ভারতের স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টদের ভূমিকা সম্পর্কে কখনো তারা কখনো তারা অবমাননা করেনি, কখনো তারা বলেনি যে স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টদের ভূমিকা ছিল না। অবশ্যই কমিউনিস্টদের ভূমিকা ছিল। সেলুলার জেলে গেলে দেখতে পেয়েছে সেখানে কমিউনিস্টদের নাম ছিল। গৌতম দা বলার সময় বলেছেন যে আমাদের একটা বড় অংশে বড় অংশের কমরেডরা তারা জেল খেটেছে, মুজাফফর আহমেদও জেল খেটেছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে সেই স্বাধীনতার পতাকাকে আমরা যাতে যে নিয়ে বহন করতে পারি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে নিয়ে যাতে বহন করতে পারি, সেই দিকে আমাদের এগোতে হবে, সেই পথে আমাদের চলতে হবে। আমরা মানববন্ধন কর্মসূচি করবো, আমরা স্লোগানে গলা মেলাবো, আমরা মিলিয়ে আমাদের এই কর্মসূচির কাজ আমরা শেষ করবো।
রক্ষার্থে CPI(M) লড়ছে, লড়বে। দেশের স্বাধীনতা সংগ্রামকে রক্ষার্থে CPI(M) লড়ছে, লড়বে।
চলছে, চলবে।
ভারতের ধর্মনিরপেক্ষতা রক্ষার্থে আমাদের সংগ্রাম। ভারতের ধর্মনিরপেক্ষতা রক্ষার্থে আমাদের সংগ্রাম।
ভারতকে ধর্মীয় রাষ্ট্রে পরিণত করার চক্রান্তের বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। হামলা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সংবিধানের উপর হামলা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। আজকে আমাদের এই কর্মসূচির কাজ এখানেই শেষ করছি।